আমি ছেড়ে দিচ্ছি আজকে, হয়ে আমি করতে পারছি না কোনো শাস্তি, তবে আমি আজকে পদত্যাগ করি, তোমরা খুশি হবে?
না স্যার, না, আমরা এটা আমরা এটা খুশি হব না স্যার।
ওদের দাবির সঙ্গে তো আমি সম্পূর্ণ সহমত যে তারা যাতে যারা দোষীরা সম্পূর্ণ শাস্তি পায় এবং যত দ্রুত সম্ভব পায়, কিন্তু ওরা বুঝতে চাইছে না যে সেটা তো আমার পক্ষে, সেহেতু ওরা যেটা বুঝতে চাইছে এবং এগিয়ে যেতে দিস না কেউ একজন বলছে, এটা তো এক প্রকারের র্যাগিংই হচ্ছে, হচ্ছে তো আমাকে ধরে আমি
এক বছর ধরে একটা ছেলে
দুর্ভাগ্যজনক।
না, ভিসিকে আটকাচ্ছি এমনটা নয়, আমাদের এক প্রায় এক বছর তো হতে চললো, এখনো ইনভেস্টিগেশন প্রক্রিয়া শেষ হয়েছে শেষ হয়নি, গোটাটা একটা ধোঁয়াশার মধ্যে। কিন্তু মূল বক্তব্য যেটা সেটা হলো অভিযুক্তরা এখনো শাস্তি পায়নি। তো এই শাস্তি যাতে অভিযুক্তরা যত দ্রুত সম্ভব পায় সেইটারই আমরা সেইটার জন্যই আজকে আমরা এসেছিলাম। এটাই আমাদের প্রাইমারি ডিমান্ড ছিল যে গোটা ইনভেস্টিগেশন প্রসেসটা কবে শেষ হবে এবং কবে কবের মধ্যে অভিযুক্তরা যারা র্যাগিংয়ের অভিযোগে অভিযুক্ত ছিল তারা শাস্তি পাবে, এইটুকুই এইটুকুই আমাদের ডিমান্ড ছিল। ভিসিকে আমরা একেবারেই আটকাইনি, কোথাও আটকাইনি, এবং শুধুমাত্র আমরা এটুকুই চেয়েছিলাম ওনার সাথে কথা বলতে। একটা মাঝামাঝি সমস্যা একটু হয়েছে, কিন্তু এটা মানে কথাবার্তার মধ্যেই মেটানো যায় বলে সম্ভব। আমরা ইউনিভার্সিটির উপর আস্থা রাখছি অবশ্যই, যদিও এখনো অবধি ডিলে কিছু কিছু জায়গায় হয়েছে, ডিলে হয়েছে। ডিমান্ড এইটাই যে এই ডিলেগুলো যাতে না হয় এবং তাড়াতাড়ি যাতে এই গোটা সমস্যাটা সমাধান করা যায়।